নিলুম।
দিয়েছি, এবার নেড়ে নেবো ভালোভাবে। এইভাবে নেড়ে নেবে, কারণ ভালোই হবে। এই দেখো
রূপচাঁদ মাছটা দেখো কতটা বড়। আর আমি এই রূপচাঁদ মাছটাকে এই রূপচাঁদ মাছ কিনে এনেছি পাঁচশো টাকার মাছ, দেখো কত বড়। কিন্তু এই এই মাছটা তিন কেজি ছশো মাছ। আমার হাত কচি তো আমি কাটতে পারবো নি, তাই কেটে নিচ্ছে মা। আমি এখন একটা থালা আনবো, কেটে আঁচ ছাড়াবে, সেই ততক্ষণ আমি বসে থাকবো।
এই
এই আমি আঁচ ততক্ষণ আমি মাছের পেটের ডিমটাকে বার করে নিয়ে একটা গামলা নিয়ে নিয়েছি।
পেটে ডিম হয়েছে।
কত ডিম দেখো পেটে, আমি বার করে নিচ্ছি। চর্বিও হয়েছে। গামলা মাছ হয়েছে পুরোপুরি এক গামলা। এবার মাছ আমি গুনে নেবো ক পিস হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ পিস মাছ হয়েছে। মুন্ডু দুটো নিয়ে, মানে একটা মুন্ডু দু চেরা করতে দুটো হয়েছে, সাঁইত্রিশ পিস মাছ রূপচাঁদ।
এবার আমি ছাড়িয়ে নেবো। এই মোট ছটা আলু দেবো মাছের ঝোলে। মাছটা এবার আমি হলুদ ঝাল দিয়ে মাখিয়ে নেবো। তা দেখো কীভাবে মাখাই, তোমরাও এইভাবে মাখাবে।
আমি রূপচাঁদ মাছে রূপচাঁদ আমি রূপচাঁদ মাছে নুন দিয়ে দিলাম, দাদা মাখিয়ে নিল।
বল
হলুদ দেবো,
একটু বেশি করে দিই। হুম,
হলুদ দিয়ে দিলাম। ঝালটা আমি দেব, পুড়ে যাবে।
কিন্তু ঝাল এখন দেবে না।
আমি ঝাল এখন দেবো না, তরকারি করার সময় ঝালটা দেবো। তাই আমি কড়াটা গরম করতে যাবো। কড়াটা গরম হয়ে গিয়েছে, কড়াই আমি তেল ঢেলে দেবো। দেবো মাছ তুল,
আমি তুলে দিচ্ছি। এই এইভাবে মাছ তুলে দেবে আর ভেজে নেবে ভালোভাবে, ভালোই হবে। এই দেখো দেওয়া হয়ে গেছে মাছ।
মাছ হয়ে গেছে, আমি মাছটা লাভিয়ে নিলুম।
এবার আমি মুড়োটা তুলে দেবো।
দেখো আমার মা মুড়োটা তুলে দিচ্ছে, কত বড় মুড়ো। এবার আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিচ্ছি। এবার আলু কুচিও দিয়ে দেবো। আলু পেঁয়াজটা এরম নেড়ে নেবে, কারণ হালকা চুইয়ে নেবে, তবে মাছের তরকারি বানাতে ভালো হবে।
আলু
এবার আলু আলু কোটা আছে, আলুগুলো দিয়ে দেবো। আলু কুটে জলে রেখেছিলাম, তাই ভালো জল ছিঁকে ছিঁকে দিতে হবে।
নেতা আনুনি, হ্যাঁ নেতা আনিনি,
এই দিচ্ছি। তারপর হলুদও দেবো। এভাবে আলু দেবে, দিলে ভালো হবে। দিয়ে হলুদ দিয়ে নেড়ে নেবো। তোমরা সিদ্ধ আলু দিয়ে করলেও তাড়াতাড়ি হয়ে যাবে, কাঁচা আলু দিয়ে করলেও তাড়াতাড়ি হয়ে যাবে। কাঁচা আলু দিয়ে করলে আরো ভালোই হয়, সিদ্ধ আলুর চেয়ে কাঁচা আলু দিয়ে করলে ভালোই হবে। এবার আমি হলুদ দিয়ে দেবো, হলুদটা নিয়ে নিই। হলুদ দু চামচ দিতে হয়, তাই হলুদ দু চামচ দিচ্ছি। দু চামচ দিচ্ছি, চামচের মতন দিলাম। এবার লঙ্কা গুঁড়ি চার চামচ দেবো, চার চামচ দেবে লঙ্কা গুঁড়ি, কারণ ঝাল ঝাল না হলে ভালো হয়, ঝাল ঝাল করলে ভালো। যা যারা ঝাল ঝাল করবে না তার ঝাল ঝাল দিতে হবে।
মাছ খারাপ
সামান্য পরিমাপ লবণও তোমরা দেবে, যেরম করবে সেরম লবণ দেবে। দিয়েছি, এবার নেড়ে নেবো ভালোভাবে। এইভাবে নেড়ে নেবে, কারণ ভালোই হবে, না নেড়ে নিলে ভালো হয় না। দেখো কি সুন্দর কালারটা হচ্ছে, এভাবে নেড়ে নেবে, হেভি হবে,
এই জল নিতে হবে।
ভালোই লাগবে, অসাধারণ। তোমরাও এরম করে তরকারি বানাবে, আমার রেসিপিটা দেখবে, এই কচি মতন ভাই রান্না করতেছে, দেখবে ভালোই লাগবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। ধীরে ধীরে এরম করে এ করে নেড়ে নেড়ে নেবে, ভালোই হবে। তারপরে এবার আমি এ তুলে দেবো। নাড়ার পরে হয়ে গেলে এ তুলে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, কারণ হয়ে গেছে বলে জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আবার তোমাদের সামনে আনতেছি তরকারিটাকে। এখন আমি একটু রেস্ট নিয়ে নিই। পাঁচ মিনিট পর আবার চলে এসেছি। এবারে আমি মাছগুলো তুলে দিচ্ছি। এই ঝোল ফুটে গেছে, এবার মাছ তুলে দিচ্ছি। তোমরাও এরকম করে দিয়ে দেবে, হয়ে যাবে। তারপরে আবার নামিয়ে নেবো। এখন ফুটুক, আবার পাঁচ মিনিট পর চলে আসবে তোমাদের কাছে। হয়েই মাছের তরকারি হয়েইছে, এবারে আমি নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নেবো বলে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচের মতন।
এবারে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নি এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো, এই নামিয়ে নিচ্ছি।
যা।
খুবই ভালোবাসি। এই যে বড় বড় মুড়োগুলো আমাদের বাড়ি, আমি খাই, অন্য কেউ না। আর আমার দাদাটা, হ্যাঁ,
এই মুড়োটা ওর দিচ্ছি। কত বড়, কত এই বড় মুড়ো দেখো, এই মুড়োটা দিচ্ছি।
শাড়ি তুলে নিয়ে নিচ্ছি।
আর একটুখানি ছাব আলু,
ভেঙে দিইনি জানো মাছটা।
এই আলু দিচ্ছি দুটো।
গরম প্রচুর বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না এতটা গরম। আমি তাহলে একটুখানি খেয়ে দেখি কেরম হয়েছে। তরকারিটা যদি এত স্বাদ হয় আর মাছটা তাহলে কতটা স্বাদ হবে। তাই জন্যে আমি একটু মাছও খেয়ে নিচ্ছি। হেভি হয়েছে বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না। তোমরা এরম তোমরা এরম ঘরেতে বানিয়ে রেসিপি করে খেয়ে দেখবেন।
দাঁড়া নে।
আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটি শেয়ার করে দেবেন।